হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আবার আমি চলে এলাম ছাদ বাগানে সকালে তোমাদের সঙ্গে কিছু ভিডিও শেয়ার করার জন্য। তো দেখো আমার কত চন্দ্রমল্লিকার কুড়ি এসছে, এই দেখো গাছ ভর্তি ভর্তি চন্দ্রমল্লিকার কুড়ি চলে এসছে। এগুলো যখন সব একসঙ্গে ফুটবে তখন দেখতে কি ভালো লাগবে। এগুলো আমি সাদা লাগিয়েছি, আমার সাদা চন্দ্রমল্লিকাটা বেশি ভালো লাগে। দেখো কিছুটা ফুল ফুটেও গেছে, এই দেখো। তো তোমরা কেমন আছো? তোমরা কে কে চন্দ্রমল্লিকা লাগিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিও হলো আমি এই যে পর্তুলিকাগুলো এখন বর্ষা চলে গেছে, এখন খুব কম ফুল ফোটে। তো আমার কাছে এই যে এখানে আছে গ্রো ব্যাগে, ব্যাগটা ছিঁড়ে যাচ্ছে, তো আমি কিছু গাছ স্টক করে রাখবো, সেটাই তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা শেয়ার করছি। তো এই গাছগুলোকে রেখে দিলে আবার সামনেবার সুন্দরভাবে গ্রো হবে, যে কোনো কিছুর মধ্যে সুন্দরভাবে গ্রো হয়ে যায়। এটাকে অনেকে নাইন ক্লক বলে, অনেকে পর্তুলিকা বলে, অনেকে ঘাস ফুল বলে। যাই হোক, এই দেখো আমার এটা খুব সুন্দর একটা ভেরিগেটে এই ইয়েটা খুব ভালো, মানে পর্তুলিকাটা খুব ভালো। দেখো সুন্দর সুন্দর ফুল হয়, এগুলো পিঙ্ক কালারের ফুল হয়, তাছাড়া সাদা, গোলাপি এগুলো কালারেরও ফুল আছে, ফুলের এই যে এগুলো আছে। তো এগুলো আমি কিছুটা একটু স্টক করে রাখবো সামনে শীতের জন্য, বর্ষার জন্য। বর্ষার সময় এগুলো ফুলে ফোটে। দেখো কত সুন্দর হয়েছে। একটু এদের খাওয়া একদম দিতে হয় না খুব একটা বেশি, এই একটু খোল জল দিলে পরে এরা সুন্দরভাবে গ্রো করে। তো আজকে আমি এখান থেকে কিছুটা গাছ কিভাবে স্টোর করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো, আর বেল বাটনটা একটু অন করে নোটিফিকেশনটা চালু করে দিও, তাহলে তোমরা যে ভিডিওগুলো করবো প্রথমেই দেখতে পাবে। তো চলো আমি কি করে এগুলোকে সুন্দর করে আমি একটা শেপ দিয়ে রাখবো। তো প্রথমে দেখো এখানে একটা বোতল নিয়েছি, জলের বোতল কেটে নিয়েছি। এই বোতলটা ফুটো ফুটো করে নিয়েছি, গা দিয়ে ফুটো ফুটো করে নিয়েছি। এখন আমি এই বোতলটা একটু খোলামকুচি দিয়ে দেবো। এই যে খোলামকুচি, এগুলো খোলামকুচি দিলে পরে জল ড্রেনেজ সিস্টেমটা ভালো হবে, জলটা ভালোভাবে বেরিয়ে যাবে। দিয়ে এখানে আমি বেশ কিছুটা মাটি দিয়ে দেবো। এখানে গোবর সারযুক্ত মাটি আছে, ঝুরঝুরে মাটি আছে, এই মাটিগুলো দিয়ে দেবো। এই মাটিগুলো আমি করে রাখি এই গাছ লাগানোর জন্য। এটা 12 মাস এই মাটিগুলো আমি ব্যবহার করি, করে রেখে দিই, সারা বছরের স্টক হয়ে থাকে।
এইভাবে যদি গাছগুলো রাখা যায় গাছগুলো সুন্দরভাবে থেকে যাবে। তবে এটা ড্রেনেজ সিস্টেম আছে, জলের মানে মাটিটা যেন ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়, বালিযুক্ত মাটি নেওয়া হয় তাহলে ভালো হবে, তাহলে জলটা ঝট করে নেমে যাবে, গাছগুলো নষ্ট হবে না। তো আমি এখানে এভাবে বোতলটাকে ভর্তি করে নিলাম, এভাবে বোতলটাকে ভর্তি করে নিয়েছি। এখন আমি এখানে এই গাছগুলো থেকে আমি কিছু ডাল কেটে নেব। এভাবে ছোট ছোট টুকরো করে করে ডালগুলো কেটে নিতে হবে। এই বিভিন্ন ডালগুলো যেগুলো একদম নষ্ট হয়ে গেছে সেই ডালগুলো, এই কত ডাল আছে এগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো আবার রেখে দিলে আমি সামনে বছর আবার সুন্দরভাবে ফুল পাবো। এগুলো তো এখন আমি ফুল পাচ্ছি এই গাছগুলোতে, দেখো হয়তো কুড়ি আছে, অনেক ফুলে, দেখো এই কুড়িগুলো সব ফুটে যাবে, যে কুড়িগুলো আছে এগুলো সব নতুন করে এখন আজকে আবার ফুটবে। তো আমি এইভাবে ডালগুলোকে ছোট ছোট পিস পিস করে এই বোতলের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো। এই ফুটোগুলো করেছি, বোতলের গায়ে অনেকগুলো ফুটো করে নিয়েছি, এর মধ্যে আমি এই গাছগুলো বসিয়ে দিলে সুন্দরভাবে আস্তে আস্তে এখানে গ্রো হবে। এই যে এভাবে করে গাছগুলো কেটে কেটে বসিয়ে দিতে হবে। আমাদের যদি জায়গা না থাকে, টবগুলো যদি আমাদের কাজে লেগে যায়, তাহলে বাড়িতে যে জলের বোতলগুলো আসে সেগুলো না ফেলে দিয়ে এভাবে বোতলগুলোকে গাছ লাগিয়ে দিলে সুন্দরভাবে গাছগুলো থেকে যায়। আমি প্রতি বছর এই গাছগুলো যখন শেষের দিকে হয় তখন আমি গাছগুলোকে এভাবে বোতলের মধ্যে করে আমি রেখে দিই। দেখতে পাচ্ছ এভাবে একটার পর একটা রেখে দিলে, মাথাগুলো ছেটে দিলে পরে এরা আস্তে আস্তে সুন্দরভাবে গ্রো হয়ে যাবে। এগুলো এখনো কুড়ি আছে মাথায়। এই প্রত্যেকটা ফুটোর মধ্যে একটা করে ডাল বসিয়ে দিতে হবে এভাবে, তাহলে এরা আস্তে আস্তে সুন্দরভাবে গ্রো হয়ে যাবে। এই দুটো তিনটে করে ডালের মধ্যে চিকন চিকন ডাল করে ঢুকিয়ে দিতে হবে। তো আমি সবগুলো ডাল এভাবে বসিয়ে দেবো।
তো বন্ধুরা এভাবে আমি বোতলটার মধ্যে দেখো চারিদিকে সুন্দরভাবে গাছগুলো লাগিয়ে দিলাম। আর আমি এই যে লাল কালারের পার্পল এই পিঙ্ক কালারের এই গাছটা আমি মিডিলে এভাবে বসিয়ে দিলাম। এভাবে এটা আস্তে আস্তে সুন্দরভাবে গ্রো হবে। এই মাথাগুলো একটু ছেটে দিতে হবে, দিলে পরে এই ফুলগুলো ফুটে আছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এগুলো আস্তে আস্তে গ্রো হয়ে যাবে। তো এভাবে তোমরা গাছগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবে এরকম বোতলের মধ্যে, ফেলে দেওয়া বোতলের মধ্যে। তো দেখো আমি এভাবে গাছগুলোকে সুন্দরভাবে গুছিয়ে নিলাম। এই যে কেমন হলো, এভাবে প্রতিটা ফুটোতে সুন্দরভাবে গুছিয়ে নিতে হবে, যাতে গাছগুলো এর মধ্যে মাটিগুলো আলগা হয়ে থাকে আর গাছগুলো সুন্দরভাবে সেট হয়ে যায়। এ দেখো একটা বড় বোতল নিলে ভালো হয়, তা আমার বোতলটা এই বড়ই আছে। এই যে এইভাবে করে গুছিয়ে নিতে হবে। চারিদিক থেকে যখন ফুল ফুটবে তখন দেখতে খুব ভালো লাগে, একদম চার সাইড থেকে সুন্দরভাবে ফুল হবে। আর আমরা এই মাটির মধ্যে আরও কিছুটা গাছ দিতে পারি উপর দিকে এইভাবে। এগুলো ছোট ছোট ডাল থেকে অনেক গাছ করা যায়, এরকম পাতা থেকেই অনেক গাছ হয়ে যায়। এগুলো গাছ করতে খুব একটা আমাদের অসুবিধে হয় না। তো এভাবে করে নিলাম। এই মাথাগুলো একটু ছেটে ছেটে দিতে হবে, তাহলে এরা আস্তে আস্তে নতুন নতুন ডাল ছাড়বে। এই যে মাথাগুলো সব ছেটে দিচ্ছি, তাহলে এরা আস্তে আস্তে নতুন নতুন ডাল ছাড়বে, ডালের মধ্যে গাছগুলো সুন্দর হবে। এখন তো এরা ফুলটা খুব একটা দেবে না, যার জন্যই মাথাগুলো সব ছেটে দিলাম। এখন এখানে ভরপুর জল দিতে হবে। তো দেখো কত সুন্দর দেখতে, কত সুন্দর লাগছে। আর যখন ফুল ফুটবে তখন আরো সুন্দর লাগবে। তো এইভাবে আমি বোতলটাকে তৈরি করে নিলাম। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়ে এটা রেখে দিতে হবে। তো বন্ধুরা দেখো এভাবে বোতলের মধ্যে সুন্দরভাবে সাজিয়ে নিলাম চার সাইডে। এভাবে করে বোতলগুলো রেখে দিলে গাছগুলো আস্তে আস্তে সুন্দর বড় হবে আর বোতলগুলো সুন্দর শেপ নেবে। এই যে তো তোমাদের কেমন লাগলো? আর এই পর্তুলিকাগুলো আছে, এগুলোতে এখনও ফুল ফুটছে, এগুলো আমি অন্য পটে শেপ করবো। এটা একটা ছোট বস্তা গুঁড়ো ব্যাগের মধ্যে আছে। এই দেখো ফুল ফুটেই যাবে কিছুক্ষণ পরে, এই যে ফুলগুলো ফুটে যাবে। সুন্দর সুন্দর পিঙ্ক কালারের ফুল হয়, এই যে এখনও ফুল ফুটছে।
আর আমি এখানে বোতলের মধ্যে স্টোর করে রাখলাম, এটা দেখতে খুব ভালো লাগে, এর আগেও করেছিলাম। তো এইভাবে করে বোতলের মধ্যে তোমরা করতে পারো। এর মধ্যে একটু শুধু খোল জল দিতে হবে, আর কিছু না, পচানো খোল জল দিলে পরে গাছগুলো আস্তে আস্তে গ্রো হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো? তোমরা এইভাবে করতে পারো নতুন নতুন মানে ভাবে এই গাছগুলো সুন্দরভাবে যে কোনো পাত্রে এভাবে বসিয়ে দিতে পারো, তাহলে গাছগুলো আস্তে আস্তে গ্রো হয়ে যাবে আর সুন্দর ফুল আসে। তো এই ছিল আজকে ভিডিও, এখন এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। টাটা।